নমস্কার বন্ধুরা, আমি সরস্বতী। তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ও আমার পরিবারও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। আজকে হচ্ছে বুধবার, আর আমার নতুন আরও একটা ভ্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। চলো সকাল সকাল বাসি বিছানাটা তুলতে তুলতে তোমাদের সাথে একটু গল্প করে নিই।
কিছু হচ্ছে না জানো তো, ধৈর্যহারা হয়ে পড়ছি। মে মাসের উনতিরিশ তারিখ থেকে শুরু হয়েছে আমার ইউটিউব জার্নি। দেখতে দেখতে দুশো বাইশটা ভিডিও আপলোড হয়ে গেছে আমার চ্যানেলে। এখনও পর্যন্ত কোনো রকম সেরকমভাবে ভালো রেসপন্স পাইনি আমি, তো সেই কারণেই ধৈর্যহারা হয়ে পড়ছি। মনে হচ্ছে সব কিছু ছেড়ে ছুড়ে দিই। ছয় থেকে সাত মাসে আমার এখনও হাজার ঘন্টা ওয়াচ টাইমও পূরণ হয়নি। আর এইদিকে দেখো, যারা খারাপ ভিডিও বানাচ্ছে তাদের কিন্তু একদিন দুই দিনের মধ্যে মনিটাইজেশন অন হয়ে যাচ্ছে। আর আর যারা ভালো ভিডিও বানাচ্ছে, নিজে কিছু করার চেষ্টা করছে, তাদের কিছুই হচ্ছে না। তোমরা এমন কেন করছো? সবাইকে সাপোর্ট করো। খারাপ জিনিসগুলো তোমরা সবসময় কমেন্ট করো যে এর ভিডিও কে দেখে, এর ভিডিও কে দেখে, কিন্তু তোমরাই তাদের ভিডিওগুলো দেখে তাদেরকে ভাইরাল করছো। আর যারা এত কষ্ট করে ভালো ভিডিও বানাচ্ছে, তোমরা কিন্তু তাদের ভিডিও দেখো না। একবারও কমেন্ট করে জানানোর প্রয়োজনও মনে করো না যে ভিডিওটাতে কোথায় কী প্রবলেম আছে, অথবা ভিডিওটা খারাপ হচ্ছে না ভালো হচ্ছে। শুধু আমি না, আমার মতো শয়ে শয়ে মানুষ ইউটিউবে এখনও পর্যন্ত আছে, নিজের একটা আইডেন্টিটি তৈরি করবে বলে, কিছু একটা পাবে বলে, অথবা কোনো মানুষ আছে নিজের স্বপ্ন পূরণ করবে বলে, কিন্তু তারা কোনো সাপোর্ট পায় না তোমাদের থেকে। সেই কারণেই না তো তারা ভেঙে পড়ছে, ধৈর্য হারা হয়ে পড়ছে। আমিও কিন্তু ধৈর্য হারা হয়ে পড়ছি। ভেবো না প্রত্যেক দিন ভিডিও আসছে বলে আমার খুবই ভালো লাগছে ভিডিও করতে। না না, আমিও ধৈর্য হারা হয়ে পড়ছি ভিডিও করতে করতে, কিন্তু আমি নিজের ওপর একটা নিজের বিশ্বাস রেখেছি যে কোনো না কোনো একদিন ঠিক কিছু না কিছু একটা হবেই। তো সেই বিশ্বাসটা নিয়েই আমি এখনও পর্যন্ত এগিয়ে যাচ্ছি। জানি না কতটা দিন টাইম লাগবে, অথবা এক বছর, দু বছর, তিন বছর টাইম লাগতে পারে আমার এই ইউটিউব জার্নিতে একটা সাকসেস পেতে। তবে সেই টাইমটা আমি দিতে রাজি আছি। এমনিতেও তো দেখো বন্ধুরা, কিচ্ছু হচ্ছে না।
আমি যদি ইউটিউব ছেড়েও বসে থাকি তাহলেও কিন্তু কিচ্ছু হবে না, তাহলেও আমি আমার কোনো স্বপ্ন কোনোদিনও পূরণ করতে পারবো না। কিন্তু এই ইউটিউব আমাকে অনেক কিছু দিতে পারবে। তো সেই কারণেই আমি এই ইউটিউবটা এখনও পর্যন্ত কন্টিনিউ রাখছি আর নিজের ওপর একটা নিজের বিশ্বাস রাখছি যে যতদিন না হয় ততদিন আমি ঠিক ধৈর্য নিয়ে কাজ করতে পারবো। ধৈর্য আর চেষ্টা থাকলে কী না হতে পারে, কিন্তু আমার তো ধৈর্য এত দিন চেষ্টা করছি তবু পর্যন্ত কিচ্ছু হলো না। তো দেখা যাক এখনও পর্যন্ত কতটা পরীক্ষা দেওয়া বাকি আছে আমার। আমি তো ধৈর্য রেখেই কাজ করছি, আর তোমরা যারা আমার মতন অনেক ছোটো ছোটো ইউটিউবাররা আছো, আমি তাদেরকেও বলবো তারাও কিন্তু ধৈর্য নিয়েই কাজ করো। তা তোমরা এতগুলো করে ভিডিও বানানোর পর এখন তো একদমই ছেড়ে যেও না। হতে পারে পরের ভিডিওটা দেওয়ার পরেই তোমার চ্যানেল ভাইরাল হতে পারে অথবা বুস্ট খেতে পারে। তো সেই কারণেই আমি বলছি যে তোমরা এখন আর ভিডিও ছেড়ে যেও না, আমিও যাব না। চলো না সবাই একসাথে পাশাপাশি থেকে কাজকর্মগুলো করি,
তাহলে দেখবে পরপর একে একে সবাই সফল হবো। আমি যেদিনকে ভাবি যে ভিডিও ছাড়বো না, হ্যাঁ, তারপরেই এমন একটা জিনিস হয় আবার আমি ভিডিও ছাড়তে বাধ্য হই। আমার নর্মাল ভ্লগগুলো হাজার, দেড় হাজার, দু হাজার করে ভিউজ চলে আসছে মাঝে মাঝে। সেখানে কিন্তু কোনো খারাপ নেই, শুধুমাত্র একটা ছোট্ট ভ্লগ আছে, আমি যেরমভাবে প্রত্যেক দিন ভ্লগ করি। তো তারপরেই ভাবি যে না, কিছু একটা হয়তো হতে পারে, তো সেই কারণে আমি আর ইউটিউব ছাড়ার কথা ভাবি না। তো এই যে দেখো না বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে ঘরের সমস্ত কাজকর্ম করে স্নান করে নিলাম। আর এখন এত ঠান্ডা পড়েছে, স্নান করার পর রোদে না গেলে তো হাত পা পুরো জমেই যাবে। আমি স্নান টান করে একটু রোদ থেকে ঘুরে এলাম, আর এসে এখানে বসেছি কয়েকটা সবজি নিয়ে, শীতকালের সবজি নিয়ে, বিনস, গাজর, বাঁধাকপি, কড়াইশুঁটি এইসব ছিল। আজকে একটু খেতে ইচ্ছা করছিল অন্যরকম কিছু দুপুরে। আমার তো এরকম মাঝে মাঝেই হয় যে ভাত ছাড়া অন্য কিছু খেতে ইচ্ছা করে, তবে আজকে ভাতই খেতে ইচ্ছা করছিল কিন্তু অন্যরকমভাবে, তাই জন্য সব কিছু দিয়ে ভেজে ফেললাম ভাতটাকে। হয়ে গেল না গরিবের একটা ফ্রাইড রাইস। তো এরকমভাবে করতে খুব ভালো লাগে, মানে খেতে খুব ভালো লাগে, করতে তো কিছুই ভালো লাগে না, জোর করেই করতে হয় সমস্ত কিছু। তো খেতে এরকমভাবে খুব ভালো লাগে। এই যেই দেখো না কত সুন্দর কালারফুল হয়ে গেল ভাতটা, আমার সাদা ভাতটা। তো সেইটা খেয়ে দুপুরবেলা শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েও পড়েছিলাম জানো তো।
আমার এখন দু চার দিন ধরে প্রচণ্ড বেশি ঘুম হচ্ছে, সকালবেলা উঠতে পারছি না, বরের জন্য রান্নাও করতে পারছি না, এত পরিমাণ ঘুম পাচ্ছে, মানে আমি চোখ খুলতেই পারছি না সকালবেলা। আর সেরকমই দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুচ্ছি, বসছি, ঘুমিয়ে পড়ছি। তো সেই কারণ বশতই আমার হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, আবার উঠেছি সেই সন্ধেবেলা। সন্ধেবেলা উঠলাম, চা করলাম, চা খেলাম, সন্ধে দিলাম, প্রত্যেকটা কাজ কমপ্লিট করে চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো এর আগের দিন যেদিনকে তড়কা বানিয়েছিলাম, তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করেছিলাম, তো সেই দিনকের ভিডিওটা না আমার অনেকটা ভিউ হয়েছিল আর অনেকটা ওয়াচ টাইম এসেছিলো। আমি আর আজকে সেরকমভাবে শেয়ার করছি না যে মানে রেসিপি শেয়ার করছি না, একবার যেহেতু করেছি, কিন্তু সেই দিনকে আমার মানে ডালগুলো একটু কম সিদ্ধ হয়েছিল, তো আজকে আমি অনেকটা বেশি করে সিদ্ধ করে নিয়েছি যাতে একটু মাখা মাখা টাইপের হয়। টাইম তো অনেক হলো, তরকারিটা করে আমি রুটিটাও করে নেব। গরম গরম তরকা রুটি সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা, আহা আলাদাই একটা মানে খাবার এটা বলতে পারো তোমরা, যে খুব বেশি ভালো লাগে এটা। তো প্রত্যেক দিনের মতন বলবো, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট ও শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে পরবর্তী একটা ব্লগে ঠিক সন্ধ্যে সাতটায়।